আসসালামু আলাইকুম। আপনার যতই গুণ থাকুক না কেন, বাট স্পেসিফিক কিছু গুণ থাকতে হবে। সেই গুণগুলা থাকলেই আপনাকে সবাই একজন ভালো মেয়ে, ভালো মা, ভালো ওমেন বলবে। এই গুণগুলো আপনার নিজের মধ্যে ধারণ করা কিন্তু অত্যন্ত কষ্টকর, বাট আপনাকে মাথায় রাখতে হবে এই পুরুষশাসিত সমাজে এই গুণগুলো যদি আপনার মধ্যে না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই ভালো মেয়ে হতে পারবেন না। ভাবছেন সেই গুণগুলো কি? চলুন সেগুলো নিয়ে কথা বলা যাক। প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নীরবতা। চারপাশে যতই অন্যায় অত্যাচার যা কিছু হোক না কেন, কিছু মানুষ চায় মেয়েরা সবসময় চুপ থাকবে, উচিত কথা বলা যাবে না, চোখের সামনে তার উপরে যতই অত্যাচার হোক না কেন কোনো ধরনের শব্দ করা যাবে না। যদি আপনি সব কিছু অ্যাবজর্ব করতে পারেন, আপনি সবসময় চুপ থাকতে পারেন, সবসময় হাসি মুখে হ্যাঁ বলতে পারেন, আপনি হবেন দুর্দান্ত একজন ভালো মেয়ে মানুষ। ও হ্যাঁ, আপনাকে শুধু চুপ থাকলেই হবে না, আপনাকে ভীষণ রকমের হাসি খুশি হতে হবে। মুখ গম্ভীর করা যাবে না, কিছু অপছন্দ হলে মন খারাপ করা যাবে না, অপছন্দের জিনিসগুলোতেও হেসে হেসে সম্মতি জানাতে হবে, তাহলে কিন্তু আপনি একজন খুব ভালো মানুষ হবেন। এবং অবশ্যই কিন্তু আপনাকে একজন শিক্ষিত মানুষ হতে হবে, কারণ আপনি যখন শিক্ষিত হবেন তখন কিন্তু আপনি বাইরে জব করে ফিনান্সিয়ালি আপনি সবাইকে সাপোর্ট করতে পারবেন। তো আপনাকে কিন্তু হাসি খুশির পাশাপাশি, চুপ থাকার পাশাপাশি একজন শিক্ষিত মানুষও হতে হবে। আপনাকে ভীষণ রকমের লয়াল হতে হবে। আপনার পার্টনার আপনার সঙ্গে যাই করুক না কেন ওই দিকে তাকানোর একদম দরকার নাই, কিন্তু আপনাকে সবসময় বিশ্বস্ত থাকতে হবে, আপনাকে সবসময় লয়াল থাকতে হবে। আপনি যেটা প্রমিস করেছেন সেটা 100-200% আপনাকে প্রমিস রক্ষা করতে হবে। কিন্তু অন্যরা যা ইচ্ছা করুক, তাদের লয়াল হওয়ার কোনোই দরকার নাই, কিন্তু বিশেষ করে এই মেয়ে মানুষদের অবশ্যই লয়াল হতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে সেলফ কেয়ারিং। সংসারের যাবতীয় কাজ করা, ঘরের কাজ, বাইরের কাজ করার পরেও সে একদম সবসময় পরিপাটি থাকতে হবে, একদম সেলফ গ্রুমিংটা ঠিকঠাক মতো থাকতে হবে, হেড টু টো সবসময় ফিটফাট থাকতে হবে, কোনো রকমের এলোমেলো থাকা যাবে না, সবসময় অনেক বেশি প্রেজেন্টেবল থাকতে হবে। আপনাকে ভীষণ রকমের সংসারী হতে হবে, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, আপনাকে অনেক বেশি ম্যাচিওর্ড হতে হবে। এক হাতে যাতে করে আপনি সমস্ত কাজগুলো করে ফেলতে পারেন, এক হাতে সমস্ত বিপদ আপদ সামলাতে পারেন, কারো হেল্পের দরকার না হয়। আপনি যেহেতু একজন মেয়ে মানুষ, আপনি হবেন সর্বগুণে সর্বগুণ সম্পন্ন একজন মানুষ। আপনার কোনো টু শব্দটি থাকবে না, সবাই আপনার উপরে এসে শব্দ করবে আর আপনি হবেন একদম সুন্দর সাজানো গোছানো একজন পুতুলের মতো। কি এই গুণগুলো কি আপনার মধ্যে ধারণ করা সম্ভব? যদি আপনি এই গুণগুলো নিজের মধ্যে ধারণ করতে পারেন, আপনি হবেন দুর্দান্ত একজন ভালো মেয়ে মানুষ। ধন্যবাদ।